হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমাদের এলাকায় একটা ছোট মিনি পার্ক আছে, চলে আসলাম বাচ্চাদের নিয়ে এসে পার্কে বেড়াতে। এসে দেখি আমরাই ফার্স্ট, কেউ নাই। এই তো বাচ্চারা মজা করছে। সময়তে এসে এই জায়গাতে উঠতেই পারে না, চড়তেই পারে না, এত মানুষ থাকে। আজকে মানুষ নাই তো বাচ্চাগুলা খুব আনন্দ করছে। এই যে যেটা হচ্ছে ফ্রক পরে আছে, এটা হচ্ছে আমার মেয়ে, আর যে হচ্ছে মানে এই যে একটা হচ্ছে আমার মেয়ে আর একটা হচ্ছে আমার বোনের ছেলে। ওদেরকে নিয়ে এই তো বেড়াতে আসছি মিনি পার্কে। আপনারাও মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে এরকম সময় দিবেন, বাইরে বেড়াতে যাবেন, দেখবেন তাদেরও মনোরঞ্জন হবে, ভালো লাগবে। এই যে দেখুন খেলা করছে। আমাদের ছোট ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আমারও ইচ্ছা করছিল যে আমিও একটু সুরসুরি খাই, কিন্তু আসলে এগুলো ছোট বাচ্চাদের তো, বড়দের এটা অ্যালাউ নাই। ছোট দিন ছোটবেলাগুলো খুব মিস করছিলাম। আসলে বাচ্চা থাকাই ভালো। বাচ্চারা দেখেন কত মজা করতে পারে, আনন্দ করতে পারে, আর আমরা বড় হয়ে আমাদের সব শখ সাধ শেষ। এই যে সুরসুরি খাচ্ছে আমার সোনামণি, তারপরে এটা আমার সোনা বাবা। একটা মজার বিষয় কি জানেন, আমার সোনা বাবা একটা ফুল নিয়ে যায় বাঘকে খাওয়াচ্ছে, আর হচ্ছে ঘাস নিয়ে যেয়ে সে হরিণকে খাওয়াচ্ছে। কতটা মানে ট্যালেন্টেড। এই যে তারা ছোটাছুটি করছে, কেউ নাই পার্কে, মনে হচ্ছে মনে হচ্ছে পার্কটা ওদের নিজের। দেখুন ঘাস খাওয়াচ্ছে হরিণকে। আসলে ওরা মজা করছে। আসলে ওটা তো মূর্তি, এটা তার বাস্তব না। তাও এই তো এই তো এখন হচ্ছে ফুল ছিঁড়ে নিয়ে যে এখন হচ্ছে বাঘকে খাওয়াবে। আমার মেয়েটার অনেক বুদ্ধি। আমার মেয়ে আর্ট করতে ভালোবাসে, করতে ভালোবাসে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন জীবনে বড় হতে পারে। তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। আপনারা দোয়া করবেন আমি যেন আমার সেই স্বপ্নগুলো যেন তাকে নিয়ে পূরণ হয়।
আসলে নিজে বেশি পড়ালেখা করতে পারিনি, অল্প পড়ালেখাতেই হচ্ছে বিয়ে হয়ে গেছে, অল্প বয়সে মা হয়ে গেছি। তাই আমি চাই আমার স্বপ্ন আশাগুলো আমার ছেলে মেয়ের মাঝে বড় করে তুলতে। আমি চাই যে আমার মেয়ে যেন পড়ালেখা শিখে প্রতিষ্ঠিত হয়, হয়ে নিজের শখ সাধ সব কিছু পূরণ করার পরে পরের ঘরে তো দিতেই হবে, কিন্তু সে যেন শখ সাধগুলো পূরণ করে নিজে প্রতিষ্ঠিত হয়ে একটা প্রতিষ্ঠিত মানুষ খুঁজে নেয়। আমার এটাই চাওয়া। আপনারা দোয়া করবেন আমার চাওয়াটা যেন পূরণ হয়, আমি আমার মেয়েকে নিয়ে যেন আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই যে তারা বাঘকে খাওয়িয়ে বেড়াচ্ছে, হরিণকে খাওয়াচ্ছে, এই যে আমাকে একটা গিফট দিল। আসলে ছোট বাচ্চাদেরকে নিয়ে মজা করতে খেত করতে নিজেও যে কখন ছোট ছেলে হয়ে যায় এটা আসলে বুঝতেই পারি না। ছোটদের সাথে ছোট না হলে মজা পাওয়া যায় না। কে কে আপনারা ছোটতে দুষ্টুমি করেছেন বেশি জানাবেন কমেন্টসে প্লিজ। এই তো দুইটা বাচ্চা চলে আসলো। এখন আস্তে আস্তে মানে আমরা আসছি বেলা যখন চারটা বাজে তখন তখন কেউ অতটা এসেছিল না। এখন আস্তে আস্তে অনেক বাচ্চারা আসে, বাচ্চারা মিলে খেলাধুলা করে। এখানে ছোট পার্কটা বানিয়ে ভালোই হয়েছে, সবাই একটু খেলাধুলা করতে পারে। আমরা ছোটতে কত খেলাধুলা করেছি, নবনবদন, তারপরে বুড়িচু, কত খেলা ছিল। আর এখন বাচ্চারা যে খেলবে সেরকম জায়গাই নাই। তো এই জায়গাটা করে ভালো করেছে, যেই করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ জায়গাটা করার জন্য, বাচ্চাদেরকে খেলাধুলা করার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমাদের সময়টা আমরা একরকম পার করেছি, আর এখনকার সময়টা একরকম। এখনকার সময় আর আগের সময়ের মধ্যে অনেক পার্থক্য। আগে মানুষের মধ্যে হিংসা বিবাদ ছিল না, ছিল না কোনো জোর ঝামেলা, সবাই মিলেমিশে খেলেছি। আর এখন এতটুকু বাচ্চাদের মধ্যেও হিংসা তৈরি হয়ে যায়, এইটা আমার ওইটা আমার। কিন্তু আমার বলাটা আমরা জানতাম না। আমরা সবাই মিলেমিশে খেলেছি, উঠেছি, বসেছি, খেয়েছি। কিন্তু এখন আসলে অন্যরকম সময়টা। আসলে আমরা এখন শেষ জামানার মানুষ তো, তা হয়তো বা তাই। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এভাবে তাদেরকে একটু সময় দিবেন, নিয়ে বেড়াবেন, তাদেরকে একটু খেলতে দিবেন, তাদের দেখবেন মেধা বিকাশ খুলে যাবে।
মেধা খুলবে। যেমন আমাকে আমার মেয়ে প্রশ্ন করে, আম্মু এটা কি, আম্মু ওইটা কি। প্রশ্নের উত্তর দিতে দিতে মনে হয় যে সময়তে পাগল হয়ে যায়। কিন্তু অনেক সময় আছে এমন এমন প্রশ্ন করে যেগুলো শুনে আশ্চর্য হয়ে যায় যে এটা তো আমরা ছোটোবেলায় সব বিষয় জানতামই না, এতটুকু নলেজে এত বড় কথা ঢুকে গেছে। যাই হোক, এই তো ছেলে মেয়েদেরকে নিয়ে খেলা দিচ্ছি। আপনারাও আসবেন, এসে বেরিয়ে যাবেন। আচ্ছা, রাজশাহী নগর আপনারা কি ঘুরে দেখেছেন? রাজশাহীটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা রাজশাহী। আপনারা আসবেন। রাজশাহীতে পর্দা গার্ডেন আছে, টিবাঁধ আছে, তারপরে হাইবাদ আছে, হাইটেক পার্ক আছে, তারপরে হচ্ছে আপনার ওই জাদুঘর আছে, চিড়িয়াখানা আছে, অনেক কিছু। এখানে বেড়ানোর মতো অনেক জায়গা আছে। আপনারা আসবেন, এসে বেরিয়ে যাবেন অবশ্যই। এই তো এই পার্কের নাম হচ্ছে কালেক্টর পার্ক। আপনারা সবাই আসবেন, এসে বেরিয়ে যাবেন। ভিডিওটা আর বড় করছি না। আল্লাহ হাফেজ।